অনেক ডিরেক্টর আমার সঙ্গে কাজ করছেন না, এমন মন্তব্য করেছেন অভিনেত্রী প্রভা। দাম্পত্য জীবন নিয়ে একটা সময় খুব আলোচনায় এসেছিলেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। কাজের তুলনায় ব্যক্তি জীবন নিয়ে বেশি সমালোচিত এই নায়িকা। মোট কথা, সে সময়টা সুখকর ছিল না অভিনেত্রীর। সঙ্গে ক্যারিয়ার ঠিক রাখতে গিয়ে কাটাতে হয়েছে নানা চড়াই উতরাই। এছাড়াও নানা কারণে শোবিজের চাকচিক্য থেকে অভিনেত্রী অনেকটা দূরে সরে যাওয়ার পেছনে ছিল নানা কারণ। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, সেসবই অভিনেত্রীর মুখে উঠে এলো মিডিয়ার সিন্ডিকেটের কথা। অভিনেত্রী প্রভা সিন্ডিকেটের মাঝে পড়েছেন জানিয়ে বলেন, সিন্ডিকেট কখন গেছে কখন এসেছে সেটার আগেই আমাকে ছোট একটা সিন্ডিকেটের মধ্যে পড়তে হয়েছে, সেটাকে আসলে ডিরেক্টলি বলা যাবে না। প্রভা বলেন, ১১-১২ সালের দিকে একটা গ্যাপ গেছে ২.৫ বছরের মতো। তারপর যখন আবার কাজ করতে এসেছি, আমার সাথে অনেক ডিরেক্টররা, অনেক কো আর্টিস্টরা তখন কাজ করতে চাইতেন না। ইভেন এখনও অনেক ডিরেক্টর আমার সঙ্গে কাজ করছেন না। তবে অভিনেত্রী জানালেন, মুখের উপর কাজের জন্য না করে দেওয়া হয়নি কখনো। সম্পর্ক সুন্দর রাখার জন্য শুধু অ্যাটিটিউড দিয়ে বোঝানো হতো, এমনটাই হয়তো বুঝিয়েছেন প্রভা। অভিনেত্রীর কথায়, সম্পর্ক সুন্দর রাখার জন্য অ্যাটিটিউড দেখে মনে হলো আপনি বোধহয় আর কোঅপারেট করবেন না, তখন আর কি আসলে ওরা স্কিপ করে। শেষে অভিনেত্রী বলেন, এমন একটা কিছুর মধ্যে, এ ধাক্কার মধ্যে কখন সিন্ডিকেট গেছে, আদৌ শুরু হয়েছে কিনা, কখনোই কোনো কিছু টের পাইনি, কারণ আমি অনেক আগে থেকে এটা ফেস করেছি। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এ প্রতিষ্ঠানের নাম। সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে। এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন প্রভা। দেশে এসে নিয়মিতই সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন অভিনেত্রী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।